বাড়তে গরু বেচে লাভ করবার পেলাম না রে, সামনের বছর আর এই বোলা ধরবো না রে।
কি রে সিয়াম, কই গেছিলি?
ওর আর কইস না, গরু বেচে মারা খাই আইলাম।
ও, গত বছর তো আমিও গরু বেচে মারা খাইছিলাম, এবার তুইও খাইলি।
হ রে, সেই মারা খাইছি, এই মারা যেন আর কেউ না খা।
আচ্ছা কি আর করবি, মন খারাপ করিস না। আমি এলো দোকানে কাম আছে আমার, এলো দোকানে যাই। ও কাকা, ও কাকা, ও কাকা।
এই কি হয়েছে রে তোর?
কাকা আমিও মারা খাব।
হ্যাঁ রে বেটা, মারা কি খাওয়ার জিনিস নাকি? মারা কি কেউ খা?
কে তুমি যে একলা একলা মারা খাইলা, আমার তো দিল না দে, আমিও খাম।
আরে বেটা, ওটা তো আমি এমনি কইছি, কথার কথা।
আমি ওইগুলা কিছুই বুঝি না, আমি মারে খাম, আর মারা না খাইলে আমি এনজয় করতাম।
আরে বালা বিপদে গেলাম দেখা যা। আচ্ছা ওঠ, তোর মারা খামু, তোর ইচ্ছা মতো মারা খামু, আয় আজকে। এই তুই নেব, তুই নেব। আমি যখন তোর মারা নিয়ে গে, তুই গেলে দিব না, চুপ করে বসে থাকবি, এক ফুটা নড়বি না। সামনে দোকানে বলে বালা বালা মারা পাওয়া যা, তোর নাকি মারাই নিয়ে আমো আমি, তোর মারাই খাওয়াম আজকে। আলার কি একটা কথা কইলাম, কথা কই বিপদে পড়ে গেলাম গা। এখন বলে ওর মারা খাওয়ান লাগবো। যাই সামনে দোকান আছে, যাই দিয়ে কি ব্যবস্থা করুম যা।
ভাই তোর কাছে যা কিছু আছে সব বাইর কর, বাইর কর, বাইর কর, নাহলে কিন্তু গুলি করে তোর মাথার খুলিয়ে গেলাম। ভাই আমার কাছে তো কিছুই নাই, আমি নু মায়ের কারণে গিয়ে বসে আছি। তুমি বউ কাকা মায়া নেই তাহলে তোমার ঘুম বউ।
গুলি কেন গোলা, গুলি কেন? হালাই কয় কি রে, আমার বলে মারা খাওয়াবো, আমার এনে নিরাপদ না, আমি তাড়াতাড়ি ভাগি।
আয় আয়, এই তোর নাকি মারা নিয়ে আইছি, কষ্ট করে ওই দোকান তো নিয়ে আইছি, কতখানি রাস্তা গেছি জানস?
কা
এই কি হয়েছে রে? আবার কি হয়েছে?
কা মায়ের তো অনেক মজা। আরে মালা আমি পুষি দিলাম।
হ হারাম দাদা, তোর খাওয়াইতাছি, আয় বাইতা।